Hello everyone, welcome back to Incredible Thoughts, আবার একটা বেকার ভিডিওর সাথে।
আজকের ভিডিওটা হতে চলেছে খুব স্পেশাল ভিডিও ভাই, কারণ এরকম টাইপের ভিডিও আগে আমি কোনোদিনও করিনি। আজকের ভিডিওটা হতে চলেছে ভাই একটা কম্পারিজন ভিডিও। চলো let's go, দেখি কে আজকের ভিডিওটা করতে চলেছে। আজকে একজন স্পেশাল মানুষ এই ভিডিওটা তো আছে, দেখি কে করে। আর এই ভিডিওটার টপিকটা কি, থাম্বনেল আর টাইটেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো কি ভিডিও। চলো দেখি কি ভিডিও। এই দেখো গাইস, আজকে নতুন, একবার হাই বলে দাও।
হাই।
আজকে আমরা কি করতে চলেছি, কি কি কোম্পানির কেক রয়েছে এখানে?
আর মিওআমরে।
মিওআমরে। চলো দেখি প্রথমে আমাদের welcome note কি কি দিয়েছে। মনজিনিসের প্যাকেজিংটা যেহেতু আমরা, তোমার কোন প্যাকেজিংটা কোন ভালো লাগছে দেখে?
তো এটা ভালো লাগছে,
এটা ভালো লাগছে না? আমারও ভালো লাগছে। Welcome note হিসাবে কে কোনটা দিয়েছে? আমরা সবার প্রথম মনজিনিসেরটা ভালো লাগছে, এটা সাইড করি। আগে মিয়ামোরেরটা দেখি। Welcome নোটে দিয়েছে, দেখো মিওআমরে ওপরে লেখা আছে টেক the cake shop লেখা আছে, আর তারপরে একটা লিয়েছে প্রাণ ভরে মিওআমরে। এই মানেটা ভাই আমার মাথায় ঢুকলো না, তোমার মাথায় ঢুকেছে? কি লেখা আছে ওখানে? ঢোকেনি? আর দেখি মনজিনিসের কি দেয়া আছে। মনের জিনিস, ও কি বাঙালির মন ধুয়ে যাবে, সিরিয়াসলি বলছি, খুব সুন্দর লাগলো। তোমার কোনটা ভালো লাগে? এটা। তো আনবক্সিং কোনটার আগে করতে চাও? এটা আনবক্সিং আগে করবে। চলো শুরু করি আমি। এই দেখো, দেখো দুটোতে প্রায় একই সিমিলার প্রাইস রেঞ্জের কেক আছে। কোনটার ওয়েটটা বাইরে থেকে বেশি মনে হচ্ছে? মনজিনিস? ও ভাই সাব, এটা এটা কোনটা ভালো লাগছে সেটা বলো, কোনটা ভালো লাগছে?
এটাই ভালো লাগছে।
এটা ভালো লাগছে, ঠিক আছে। এবার টেস্টের পালা। যখন এখন টেস্ট হবে না কিন্তু, দাঁড়াও এক সেকেন্ড, তার আগে একটু গন্ধটা শুকে বলো দেখি কোনটা ভালো লাগছে।
এটা থেকে গন্ধ গন্ধ বেরাচ্ছে না, এটা থেকে।
গন্ধ বেরাচ্ছে না? সিরিয়াসলি গাইস বলবো, আমরা যখন মিয়ামোরের মানে দোকানে ঢুকেছিলাম এত সুন্দর একটা গন্ধ আসছিল, কিন্তু আমরা যখন মনজিনিসের দোকানে ঢুকেছিলাম কোনো পরিমাণ কিছু সেন্ট কিছু পাচ্ছিলাম না। দেখি এবার টেস্ট করে বলবো যে তোমাদের কেমন কি, কোনটা ভালো কি। আমার তো মনে হয় ভাই অবভিয়াসলি দুটো কম্পারিজনে মনজিনিস অনেক ভালো টেস্টি কেক বানায়। আর চলো দেখি কোনটার কি টেস্ট। দুটোতেই চামচ দিয়েছে। এটা হলো মনজিনিসের সিম্পল গোল, যেটা ক্লাসিক হয়, আর এটা মিয়ামোরের, এটা একটু ভাই ফ্যান্সি টাইপের যেরকম হয় আমাদের। এটা কিন্তু কোনো গর্ত নেই, তবে দুটোতেই কাঠের চামচ ব্যবহার হয়েছে, খুব সুন্দর, দুটোই ইকো ফ্রেন্ডলি। লুক ওয়াইজ তোমরা ডিসাইড করো যে কোনটা ভালো লাগছে। এই যে এটা যেটা রয়েছে এটা হচ্ছে মিওআমরে, আর এখানে যেটা রয়েছে এটা হচ্ছে মনজিনিস। দেখি ও কি বলে খাওয়ার পরে। দেখি ফার্স্ট বাইট নিতে চলেছে, খুব সুন্দর। নেক্সট ওটা গলায় কোনটা ভালো, ওটা ভালো লাগছে। এবার আমি টেস্ট করব, আমি ট্রাই করতে চলেছি মনজিনিস আর মিওআমরে। ও দেখেছো সামলাতে পারছে না, কি বলবো বলো।
কোনটা ভালো?
এটা কেমন একটা গন্ধ বেরাচ্ছে আমার মনে হয়।
গন্ধ বেরা, এটা গন্ধ বেরাচ্ছে।
আরেকবার আরেকবার আরেকবার।
দুটোতেই কেমন একটা আলাদা আলাদা টাইপের গন্ধ বেরোয়, তবে মনে হয় যদি দোকানে বসে খাওয়া যেত এটাই বেশি টেস্ট হতো, কিন্তু এখন যদি বলি তাহলে এটাই বেশি টেস্ট লাগছে, কিন্তু একটা গন্ধ বেরোয়।
এটা বেশি
নেক্সট সাইজটা দেখো গাইস, সাইজ সিরিয়াস, এটা সাইজটাও ম্যাচ, লুক ওয়াইজ মনজিনিস।
ক্রিমওয়ালা ওষুধ ওষুধ লাগলো।
এটা ওষুধ ওষুধ লাগছে, আর ওটা ভালো।
এটা ক্রিম বেশি, মানে গন্ধ একটা আছে ক্রিমওয়ালা যেটা,
ওয়েট দেখছি, কাশির সিরাপ টাইপ।
এটাই ঠিক আছে। তার মানে
এটাও ওষুধ আলাদা, তবে এই দুটো যেই ফ্লেভার আছে দুটোতেই ওষুধ ওষুধ গন্ধ বেরোচ্ছে। আর যদি গাইস বলি মিয়ামরের যাই বেশি টেস্ট লাগবে, আমার মনে হয় মনজিনিসই ভালো।
এবার বলো কোনটা বেশি ভালো লাগে? এখন তো বলবে হেরে গেছো না?
এই যে ছিল কম্পারিজন ভিডিও, দুটোর মধ্যে কম্পেয়ার করলাম কোনটা ভালো কোনটা খারাপ। দুটোর মধ্যে কোনোটাই খারাপ নয়, দুটোই ভালো। তবে মিয়ামরেরটা একটু বেশি টেস্টি ছিল, মনজিনিসেরটা একটু কম টেস্টি, কিন্তু দুটোই খারাপ নয়, দুটোই ভালো। যেখান থেকে ইচ্ছা আপনার খেতে পারেন। আর কেমন লাগলো ভিডিওটা বলে যাবেন, লাইক কমেন্ট শেয়ার, আর এরকম টাইপের ভিডিওর জন্য সাবস্ক্রাইব করবেন। এখনো খেয়ে যাচ্ছে, কন্টিনিউ।
খাবো না, খাওয়ার জিনিস ফেলে রাখতে নেই।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।